বিভিন্ন রকমের কাজ করার চেষ্টা করো, কিছু সময় পরে তোমার ভালো কাজের ফল তুমি পেয়ে যাবে। তোমার যা আছে তা তুমি বিভিন্ন জায়গায় বিনিয়োগ করো। তুমি জানো না পৃথিবীতে কত কিছু খারাপ ঘটতে পারে। কিছু জিনিস আছে যার সম্বন্ধে তুমি নিশ্চিত হতে পারো। যদি মেঘ জলকণায় পূর্ণ থাকে তা থেকে বৃষ্টি হবে, উত্তরে বা দক্ষিণে কোনো দিকেই হোক। কোনো গাছ যদি পড়ে যায় তা সেখানেই থাকবে। যদি কোনো ব্যক্তি নিখুঁত আবহাওয়ার অপেক্ষায় বসে থাকে, সে তবে কোনো দিনই বীজ বপন করতে পারবে না। যদি কোনো ব্যক্তি বৃষ্টিকে ভয় পায়, তবে সে কখনো ফসল কাটতে পারবে না। তোমরা জানো না বাতাস কোথায় বয়, তোমরা জানো না কিভাবে শিশুর মাতৃগর্ভে নিঃশ্বাস আসে। সেই রকমই ঈশ্বর কি করবেন আমাদের জানা নেই, তিনি সবকিছু নিয়ন্ত্রণ করবেন। তাই সকাল থেকেই রোপণ করতে শুরু করো ও সন্ধ্যার সময় অন্য কাজ করো। কেন? কারণ তুমি জানো না কিসে তুমি ধনী হবে, অথবা উভয়ের সমানভাবে ভালো। আলোর সুন্দর সূর্যের আলো দেখাও ভালো। তোমার জীবনে প্রতিটি দিন উপভোগ করো, কিন্তু যখন কঠিন সময় আসবে তখন ভালো সময়ের কথা স্মরণে রেখো, কারণ নানা অনর্থ ব্যাপার ঘটবে। যতক্ষণ তোমার যৌন আছে ততক্ষণ তা উপভোগ করো, সুখে থাকো, তোমার প্রাণ যা চায় তাই করো। কিন্তু মনে রেখো, ঈশ্বর তোমার সব কাজের বিচার করবেন। কোতষ্টারা পরিচালিত হইও না। আমার দেহকে কোনো মন্দ কাজ করতে দিও না, কারণ যৌবন এবং ইচ্ছা কোনো কাজে লাগে না। আমি এসব কিছু গভীরভাবে চিন্তা করেছিলাম। আমি দেখেছিলাম ধার্মিক ও জ্ঞানী লোকেরা যা করবেন বা তাদের যা হয় হয় সেই সব ঈশ্বরের নিয়ন্ত্রণ করবেন। লোকেরা জানে না তাদের ঘৃণা করা হবে, না ভালোবাসা হবে। লোকরা এও জানে না ভবিষ্যতে কি হবে, কিন্তু সবার ক্ষেত্রে একই জিনিস ঘটে। ভালো ও মন্দ উভয় ধরনের লোকরাই মারা যান। শুচি ও অশুচি দুই ধরনের লোকের কাছে মৃত্যু আসে। যারা ঈশ্বরকে নৈবেদ্য দেয় না তাদের মতো যারা ঈশ্বরকে নৈবেদ্য দেয় তারাও মারা যায়। একজনও ভালো লোকও একজনও পাপীর মতো মারা যায়। যে ব্যক্তি ঈশ্বরের কাছে বিশেষ প্রতিশ্রুতি দেয় সেও সেই ব্যক্তির মতো মারা যায়। যে ঈশ্বরের কাছে প্রতিশ্রুতি দিতে ভয় পায়। সূর্যের নিচে যা কিছু খারাপ ঘটনা ঘটে প্রত্যেকের ক্ষেত্রে একই পরিণত হয়। এটাও খুবই খারাপ যে লোকেরা সব সময় মন্দ ও মূর্খের মতো চিন্তা করবে এবং সেই চিন্তা তাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। যে এখনো বেঁচে আছে সে যেই হোক না কেন তার জন্য আশা আছে। এই প্রবাদটি সত্য যে জীবিত কুকুর মৃত সিংহের চেয়ে শ্রেয়। জীবিত মানুষ জানে যে সে মারা যাবে, কিন্তু মৃত মানুষ কিছু জানেই না। মৃত মানুষের আর কোনো কিছু পাওয়ার নেই। মানুষ খুব তাড়াতাড়ি তাকে ভুলে যাবে। একজন ব্যক্তি মৃত্যুর পর ভালোবাসা, ঘৃণা, ঈর্ষা কোনো কিছুই অবশিষ্ট থাকে না। একজন মৃত ব্যক্তি সূর্যের নিচে যা কিছু হবে তাতে আর ভাগ নেবে না। তুমি তোমার খাদ্য ও পানীয়কে উপভোগ করো। যদি তুমি এই সব করো, ঈশ্বর আনন্দিত হবে। তোমার পোশাক পরিচ্ছন্ন পরিষ্কার রাখো এবং মাথায় তেল ব্যবহার করো। সূর্যের নিচে তোমার অযোগ্য জীবন যতদিন থাকে ততদিন তোমার স্ত্রী যাকে তুমি ভালোবাসো তার সঙ্গে তুমি জীবন উপভোগ করো এবং তোমার কাছে যা কিছু আছে তা হলো এই, তোমার জীবনে যেসব কাজ তোমায় করতে হবে তা উপভোগ করো এবং তোমার কাছে যা কিছু আছে তা হলো এই, তোমার জীবনে যা সব কাজ তোমায় করতে হবে তা উপভোগ করো। তোমাকে যে কাজেই দেওয়া হোক না কেন সব সময় সেটা উদ্যম সহ সম্পূর্ণ করার চেষ্টা করবে। মৃত্যুর পর আমরা সবাই একই জায়গায় যাব। সেখানে কোনো কাজ, কোনো চিন্তা, কোনো জ্ঞান বা কোনো প্রজ্ঞা থাকে না। একজন মানুষ হলো সেই জালে পড়া মাছের মতো, যে জানে না তা পরবর্তীকালে কি হবে। সেই ফাঁদে পড়া পাখির মতন যে তার ভবিষ্যৎ জানে না। কিন্তু আমি জানি একজন মানুষ হঠাৎই দুর্ভোগের ফাঁদে পড়ে যায়। যখনই আমি কোনো মানুষকে প্রজ্ঞার মতো কাজ করতে দেখেছি, তা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে হয়েছে। দুই একটা মরা মাছিও সব থেকে ভালো সুগন্ধকে দুর্গন্ধ পরিণত করতে পারে। ঠিক একইভাবে অনেক জ্ঞান ও সম্মান সামান্য বোকামিতে নষ্ট হয়ে যেতে পারে। একজন জ্ঞানী মানুষের চিন্তা তাকে সঠিক পথ দেখায়, কিন্তু মূর্খের চিন্তা তাকে বিপদে নিয়ে যায়। একজন মূর্খ রাস্তা দিয়ে হাঁটার সময়ও তার বোকামি প্রদর্শন করে থাকে, তাই সবাই তাকে একজন মূর্খ হিসাবে জানতে পারে। জ্ঞানী মানুষের কথা খ্যাতি আসে, কিন্তু মূর্খের কথা ধ্বংস ডেকে আনে। একজন মূর্খ শুরু থেকে শেষ পর্যন্ত প্রলাপ করে। একজন মূর্খ সে কি করবে সে ব্যাপারে বহু কথা বলে, কিন্তু ভবিষ্যতে কি হবে তা কেউ জানে না। একজন মূর্খের ঘরে ফেরার পথ খুঁজে নেওয়ার মতন বুদ্ধি থাকে না, তাই সে সারা জীবন খেটে মরে। একজন রাজা যদি শিশু সুলভ হয়, তা যে কোনো দেশের পক্ষেই খারাপ। আবার কোনো দেশের শাসক যদি ভোজন বিলাসের মতো থাকে সব সময়, সেটা দেশের পক্ষে ভালো নয়। কিন্তু যদি কোনো রাজা সদ্বংশজাত হয়, তা দেশের পক্ষে মঙ্গলকর। যদি কোনো দেশের শাসকগণ আনন্দের জন্য নয়, কিন্তু শক্তির জন্য যথা সময়ে খায়, তাহলে তা দেশের পক্ষে মঙ্গলজনক, কারণ তারা পরিমিত জীবনযাপন করে। ঈশ্বরের আশীর্বাদ সবার জীবনে আসুক। আমেন।